হিন্দু মুসলিম তা সহল হলে কাদের কা কাদের খরে আমাদের তাররা সাবাদিন দিয়ে দি। তাদের জীবন মন ভারত বশ্যের মম্ক্ষথে তারা তারা তার জীবন আমাদের মহাব্বথ এই ভারতকে ভাল বেসেবে যেদের জীবন মন উৎ করে পেছিলছে। তারা পরিবার সংসাদেরের দিকে দেখা দেখেছিল আগুলা আ মায়া ভারা হরা পবেমেরমে এই দেশে দিছিকে থাককে নাসিন্না তবে আমরা এই দেশকে মহাম্মত করতে হবে কারণ আমার নবী বলেছে যে নিজের মাতৃভূমিকে বেশি বেশি মহাম্মত করতে নিজের মাতৃভূমিকে বেশি বেশি ভালোবাসে তো আমাদের দেশের প্রতি ইমান রাখতে হবে দেশের প্রতি আমাদের বিশ্বাস চিন্তা রাখতে হবে কেন আমার নবী শিখিয়েছে যে দেশের প্রতি মহাম্মত আল্লাহ রাসূল যখন মক্কা ছেড়ে মদিনার দিকে যাচ্ছিলেন

আগস্ট অর্থাৎ স্বাধীনতা দিবস যে স্বাধীনতা দিবস পালন আমরা করি করি আমরা কি করি করি পতাকা উত্তোলন তো আমাদের একটা বিষয় সজাগ হবে ওই পতাকাটার জন্য কত বীর যোদ্ধাদের প্রাণ দিয়েছে কত হিন্দু মুসলিম শিখ ইসাই নিজেদের জীবন কি কুরবান করে দিয়েছে ওই পতাকাটার জন্য তাহলে আমাদের একটু সরসরা দরকার যে পতাকাটা আমরা পুনরায় আগস্ট তুলব সেই পতাকার প্রতি আমাদের বিশ্বাস ভালোবাসা প্রেম রাখতে তো আমরা দেখি রাস্তাঘাটে সেই পতাকাটা পড়ে থাকে বিভিন্ন জায়গায় থাকে